বন্ধুরা, আজ এমন এক পবিত্র তীর্থস্থান সম্বন্ধে আলোচনা করব যে স্থানটিকে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে পঞ্চম স্থান দেওয়া হয়েছে, যেখানকার মন্দিরের সাথে জুড়ে রয়েছে একটি কিংবা দুটি নয়, তিন তিনজন দেবতার পরিকল্পনা এবং পরিশ্রম। এমন বহু পুরুষ আছেন যারা নিজেদের স্ত্রী বা প্রেমিকার জন্য এমন কিছু করে গেছেন যার প্রমাণ যুগ যুগ ধরে বহন করে চলেছে ইতিহাসের পাতা। তাহলে একবার ভাবুন তো, কোনো মানুষ যদি তার ভালোবাসার জন্য ইতিহাস তৈরি করতে পারে, তাহলে কোনো দেবতা কি করতে পারেন? আর সে যদি হন স্বয়ং দেবাদিদেব মহাদেব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দেবী সতীর ইচ্ছেকে সম্মান দিতে মহাদেবের সৃষ্টি করেছিলেন এমন এক স্থান যা বর্তমানে গোটা এক নগরে পরিণত হয়েছে। যেমন তেমন নয়, সেই নগর এমন এক নগর যেখানকার মাটিটুকু স্পর্শ করার অপেক্ষায় পার করছে দিনের পর দিন বহু ভক্তগণেরা। একটিবারের জন্য, এক পলকের দর্শনের জন্য লক্ষ লক্ষ দর্শনার্থী অধীর আশা নিয়ে প্রবাহিত করছেন এক একটি দিন। শুধু তাই নয়, এমনকি বহু এমনও ভক্ত রয়েছেন যারা নিজেদের প্রাণের আহুতি দিতেও আসেন এই তীর্থস্থানে। এ কথা সম্পূর্ণই বাস্তব। বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আসল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেবী পার্বতী একদিন মহাদেবের কাছে নিজের এক ইচ্ছের কথা উল্লেখ করেন, আর যার প্রতিফল স্বরূপ হচ্ছে বারাণসী বা কাশী, যেটি অবস্থিত উত্তরপ্রদেশের বারাণসী শহরের গঙ্গার তীরে। বারাণসীর পূর্ব নামই হচ্ছে কাশী। শ্রী বিশ্বনাথ মন্দিরটি কাশীতে অবস্থিত থাকার কারণে এই জ্যোতির্লিঙ্গ মন্দিরটিকে kashi vishwanath mandir নামেও ডাকা হয়ে থাকে। মহাদেব ও দেবী পার্বতীর বিবাহের পর দুজন একত্রে মহাকাশের ভ্রমণ উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়েন। ভ্রমণ করতে করতে হঠাৎই দেবী পার্বতী মহাদেবের কাছে আবদার করে বলেন, তিনি এমন একটি স্থানের সন্ধান করছেন যেখানে সর্বকার্য ভুলে দণ্ড দুয়েক দুজনে একসাথে একান্তে সময় কাটাবে এবং পরবর্তীতে কোনো ভক্ত এই স্থানে যখন আসবে তখন যেন তারাও পরম শান্তি লাভ করতে পারে সেই স্থানে গিয়ে। তখন মহাদেব মাতা পার্বতীকে বলেন, তোমার মনে এমন ইচ্ছে জাগা স্বাভাবিক, কারণ তুমি হলে জগতের মাতা। এরপর মহাদেব সেই স্থানে আনন্দবন স্থাপন করেন। পরবর্তীতে যে স্থানটিকে কাশী নামে পরিচিতি দেওয়া হয়েছে। মান্যতা আছে যে কোনো মানুষের মৃতদেহ যদি কাশীতে দাহ করা যায়, তাহলে স্বয়ং মহাদেব সেই মৃত ব্যক্তির কানে তারক মন্ত্র দিয়ে যান এবং ইহজগৎ ত্যাগ করার পর পরলোকে গিয়ে মহাদেবের চরণ লাভ করেন সেই মৃত ব্যক্তি। যে কারণে কাশীর শ্মশানে সর্বদা মৃতদেহের মেলা লেগে থাকে। এমনও বহু মানুষ আছেন যারা অগ্রিম মৃত্যুর আভাস পেয়ে যান। তারা অনেকেই আগে থেকে কাশীর আশ্রমে বসবাস করেন ততদিন পর্যন্ত যতদিন না তাদের মৃত্যু হচ্ছে। দেবী পার্বতী যখন মহাদেবের কাছে তার ইচ্ছের কথা জানায়, তখন মহাদেব বলেন, এই স্থানে জ্ঞান, তপ ও ভক্তি প্রসিদ্ধি স্থানে রূপান্তর করতে গেলে ভগবান বিষ্ণুকে এই আনন্দবন বা এই স্থানে তপস্যা করতে হবে। এরপর মহাদেব ভগবান বিষ্ণুকে সব কথা খুলে বললে সে রাজি হয়ে যায় এবং সেই আনন্দবনে দীর্ঘদিন তপস্যা করেন এবং সেই তপস্যার ফলে আনন্দবনে ভক্তি, তপ, জ্ঞানসহ সর্বদুঃখী প্রাণীর মুক্তিকেন্দ্র হয়ে ওঠে। এরপর মাতা পার্বতী ও মহাদেব তাদের অবসর সময়ে সেই আনন্দবনে কাটাতে লাগেন। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে তৈরি করেছিলেন একটি গর্ত। এরপর আনন্দবন তৈরি হওয়ার পরে যখন মহাদেব তা মাথা ঝুঁকে দেখতে যান, ঠিক তখনই তার কানের থেকে একটি ফুল সেই গর্তে পড়ে যায়। এর পূর্বেই সেই স্থান আনন্দবনে পূর্ণতা পায় এবং সেই স্থানকে মণিকর্ণিকা কুণ্ড নামে পরিচিতি দেওয়া হয়। পরবর্তীতে সেই কুণ্ড ভগবান বিষ্ণু মর্তে স্থানান্তর করেন। সেই কুণ্ডকেই আজ আমরা কাশী বা বর্তমানে বারাণসী নামে চিনে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।